আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, আমি Sathi Akter. তো গাইস, আপনারা জানেন আমার টেলার্সের দোকান আছে। টেলার্সের দোকানের পাশাপাশি আমি একটা রেস্টুরেন্ট দিছি, ওই যে শখের ঘর রেস্টুরেন্ট। অনেক শখ করে একটা রেস্টুরেন্ট দিছি। ঢাকাতে আমি একটা রেস্টুরেন্ট করার আশা ছিল, তো ঢাকাতে আমার এটা করা হয়নি। আমি গ্রামে এসে আমার মন মতো একটা শখের ঘর রেস্টুরেন্ট দিছি। তো আপনারা যদি আসেন নিশ্চয়ই আমার শখের ঘর রেস্টুরেন্টে এক কাপ কফি খাওয়ার জন্যও আসবেন। গাইস, আমি এই যে দেখতেই পাচ্ছেন কুচি কুচি করে নিয়েছি সব কিছু আমার রেস্টুরেন্টে রান্না করার জন্য। তো আমি একা হাতে সব কিছুই সামলাই, আমি আমার টেলার্স সামলাই, তারপরে আমার এই রেস্টুরেন্ট সামলাই। এই দেখা যাচ্ছে যে আমি আমার টেলার্সের কামগুলো আমার দেওয়া লাগে, আর রেস্টুরেন্টেও কিন্তু লোক আসলে আমার এই আপ্যায়ন করা লাগে। আমার গেস্টগুলো যদি আসে আমার রেস্টুরেন্টে খাওয়ার জন্য, তাহলে দেখা যাচ্ছে আমাকেই কিন্তু সব কিছু করা লাগে। তো গাইস, এই যে আমি কুচি কুচি করে নিয়েছি সব কিছু, আমি এখানে এখন চাউমিন রান্না করব আর চটপটি রান্না করব। তো এই যে আমি চটপটির জন্য বুট কিন্তু অলরেডি সিদ্ধ করে ফেলেছি, কারণ আমি অনেকক্ষণ আগেই বুটগুলো ডাবলিগুলো সিদ্ধ করে ফেলেছি। চার পানিও বসিয়ে দিয়েছি। রং চা অনেকে খাওয়ার জন্য মানে বলে, আমি রং চা বিক্রি করিনি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেকেই বলে যে একটু রং চা খাওয়ার জন্য। এই জন্য আমি কিন্তু মশলা দিয়ে, তারপরে যে দেখা যাচ্ছে আদা দিয়ে একদম পানিটা ভালো মতো ফুটিয়ে তারপরে আপনার আদা দিয়ে এই রং চাটা বানায় আমি ফ্লাক্সে ভরে রাখবো, কারণ যার খেতে মন চায় তাকে আমি রং চা দেবো। এই জন্য আমি রং চাটা মানে বানানোর জন্য প্রস্তুতি নিলাম যে যে না রং চাটা লাগে, কারণ মুরব্বিরা এক কাপ রং চাই খায়। তো গাইস, আমি এই যে চাউমিন রান্নার জন্য সব কিছু কেটে নিছিলাম, এগুলো বসিয়ে দিলাম। তো সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের দিতে পারিনি, এই জন্যই প্রথমেই বলেছি মানে অনেক দিন পর একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। তো আমি এই যে রান্নার প্রস্তুতি নিচ্ছি, মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি অনেক কষ্ট করে রান্না করতেছি, কারণ এখান দিয়ে আমার টেলার্সেও লোক আসছে, তারপরে এখানে কিন্তু খাওয়ার জন্য লোক আসছে। তো আমি একদম মানে হিমশিম খেয়ে গেছি যে কিভাবে কি করব। তো গাইস, আমি খুব পরিশ্রম করি, আপনারা নিশ্চয়ই জানেন। আমি কিন্তু ঢাকাও অনেক পরিশ্রম করছি, এখানেও পরিশ্রম করতেছি। আল্লাহ তাআলা যেন আমার মুখের দিকে তাকায়, ইনশাল্লাহ আগের থেকে অনেক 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 ভালো আছি। তো ভালো থাকার কথা হলো আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করে। যার হাজব্যান্ড ভালো হয় তার সব কিছুই ভালো হয়। গাইস, এই যে দেখতেই পাচ্ছেন মোমোটা আমি নিজের হাতে বানাইছি। তো মোমোটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। আমি মোমো আগে বানাই নাই, এই ফার্স্ট বানালাম।